দেখবেন, বেশিরভাগ মানুষ বিজনেসের ক্ষেত্রে একটা আজব ঘটনা ঘটায়। তারা একটা বিজনেস দেখে, তারপর চিন্তা করে বিজনেসটি করবে, ব্যাস শুরু করে দেয়। এরপরই সে আসল খেলায় পড়ে যায়। সে যেহেতু স্টাডি করে বিজনেসটিতে আসেনি, তাই সে যখন বিজনেসটিতে প্রবলেমে পড়তে থাকে, তখন সেই প্রবলেমগুলোকে আর সলভ করতে পারে না। ব্যাস, বিজনেস সেখানেই শেষ। এই জিনিসগুলো করা যাবে না। এই ভিডিওতে আমি ৩টি ইউনিক বিজনেসের কথা আপনাদের সাথে শেয়ার করব। এই ৩টি ইউনিক বিজনেস সামনের দিনগুলোতে অনেক ভালো ব্যবসা করবে আমাদের দেশগুলোতে। এখন আপনারা যদি এই বিজনেসগুলো খুব ভালোভাবে বুঝতে পারেন বা বিজনেসগুলোর সাথে আপনার ক্যারেক্টারের কানেকশন ভালোভাবে হয়, তাহলে আপনি এই তিনটি বিজনেসের যে কোনো একটা শুরু করতে পারেন। তো প্রথম বিজনেসটি হচ্ছে কিডস শুজ অ্যান্ড স্নিকার্স। দেখুন, কিডসদের নিয়ে বাবা মা খুব বেশি বিরক্ত থাকে, তাদের সাইজ মতো জুতো বা স্নিকার্স পাওয়া যায় না। বাবা মা আরেকটা কারণে প্যারায় থাকেন, ছোট বাচ্চারা কিন্তু খুব একটা ভালো বোঝাতে পারে না যে তাদের পায়ে কোন জায়গায় সমস্যা হচ্ছে, তাদের কি পা ব্যথা করছে না জুতোর কারণে পা বাঁকা হয়ে যাচ্ছে, এইগুলো কিন্তু তারা বোঝাতে পারে না। তাই গার্ডিয়ানরা এই বিষয়টাতে খুব বেশি সচেতন থাকছে আজকালকার যুগে। আর এই সচেতনতার জন্যই গার্ডিয়ানরা চায় তাদের বাচ্চাদের জন্য সঠিক সাইজের জুতো বা স্নিকার্স পাওয়া যায় কিনা। এখন সেক্ষেত্রে তারা অনলাইনে ঘাটাঘাটি করে, কিন্তু অনলাইনে তো তার বাচ্চার পায়ে না পড়ালে সে বুঝতে পারছে না যে সে সেটা কিনবে কিনা। সো এখানে একটা বড় মার্কেট ক্রিয়েট হয়েছে। আপনি যদি কোথাও একটা শপ দিতে পারেন এবং সেখানে অনেক অনেক আইটেমের বাচ্চাদের জুতো প্লাস স্নিকার্স রাখতে পারেন, তাহলে দেখবেন আপনার বিজনেস ভালো চলবেই চলবে। পাশাপাশি আপনি বড়দেরটাও রাখতে পারেন, যদি আপনার ইনভেস্ট একটু বেশি থাকে। আপনি একটা সাইডে বড়দেরটাও রাখলেন, কারণ গার্ডিয়ান যারা আসবে তাদের তো নিজেদেরও প্রয়োজন হতেই পারে, তারাও কিনতে পারে, বাট বাচ্চাদেরটা এমার্জেন্সি। আপনি নিজেও যদি গার্ডিয়ান হয়ে থাকেন, আপনি নিজেও জানেন এই প্যারাটা আপনিও খান। বাচ্চাদের সকল ধরনের ড্রেস সব জায়গায় পাওয়া যায়, বাট জুতো বা স্নিকার্স ঠিকঠাক মতো কোথাও ঠিকমতো পাওয়া যায় না। এখন আপনি যদি এই প্রবলেমটাকে সলভ করতে পারেন, তাহলে আপনার জন্য একটা বড় বিজনেস হতে পারে এটি। এর পরের বিজনেসটি হচ্ছে মোবাইল সার্ভিসিং শপ। দেখুন, এই বিজনেসটিকেও ছোট করে দেখার কোনো অপশনই নেই, কারণ আপনি এমন কোনো মানুষ পাবেন না যার হাতে মোবাইল নেই। সো মোবাইলের সমস্যা হবে। এখন এই বিজনেসটি খুব কম টাকায় দেওয়া যায়। সমস্যা হচ্ছে এই বিজনেসটি দিতে হলে আপনাকে 6 মাসের বা 3 মাসের একটা কোর্স করে নিতে হবে। বেশিরভাগ মানুষ এই কোর্সটা করতে আলসেমি করে। এই আলসেমিটি না করে আপনি যদি একটু কষ্ট করে একটা কোর্স করে নিন এবং আপনি কোনো একটা জায়গায় একটি শপ দিতে পারেন, তাহলে দেখবেন সারাদিন 2টা, 4টা বা 5টা মোবাইলে যদি আপনি সার্ভিস করতে পারেন, দেখবেন 2 থেকে 3 হাজার টাকা আপনার খুব সহজেই চলে আসবে। এখন বিজনেসটিকে বড় কিভাবে করবেন? আপনি যখন আপনার মোবাইল সার্ভিসিং শপে আপনি 2 থেকে 3 হাজার টাকা পার ডে ইনকাম করবেন, তখন সেখানে কিছু মোবাইল তুলবেন। মোবাইল তুললে সেখানে কিছু মোবাইল সেল হবে। এভাবে করে মোবাইল সেল করার বিজনেসটা আপনি একটু একটু করে শিখবেন। পাশাপাশি আপনি হেডফোন, চার্জার, আরও বিভিন্ন আইটেমের গ্যাজেটস আপনার শপে রাখবেন, বাট অবশ্যই ভালো কোয়ালিটির রাখবেন, যেন মানুষ আপনাকে বিশ্বাস করে। এবং এভাবে করে আপনি একটা সময় বড় বিজনেসম্যান খুব ইজিলি হতে পারবেন। হ্যাঁ, একটু সময় লাগবে, বাট হবেন।
এর পরের বিজনেসটি হচ্ছে কম্পিউটার বা ল্যাপটপ সার্ভিসিং শপ। দেখুন, এই বিজনেসটিও অনেক ভালো চলবে, কারণ এখনকার যুগ হচ্ছে অনলাইনের যুগ। মানুষ কম্পিউটার, ল্যাপটপ এগুলো প্রচুর পরিমাণ কিনছে, ইউজও করছে। সো এগুলোর সমস্যা হবে, এটাই স্বাভাবিক। পাশাপাশি মানুষ প্রচুর পরিমাণ অনলাইন গেম খেলে, পিসি গেম খেলে। সো গেমারদের জন্য একটা সেগমেন্ট রয়েছে, যেখানে তারা অনেক দামি দামি পিসি কেনে, সেগুলোরও প্রবলেম হয়। পাশাপাশি ফ্রিল্যান্সার বা অনলাইনে যারা কাজ করে তারা তো রয়েছেই। এখন হিউজ একটা বাজার তৈরি হয়েছে এই কম্পিউটার সার্ভিসিং বা ল্যাপটপ সার্ভিসিংয়ের এখানে, এবং আপনি যদি সঠিক সার্ভিস দিতে পারেন তাহলে আপনার বিজনেস চলবেই চলবে। পাশাপাশি কম্পিউটারের দোকানে কিন্তু শুধুমাত্র সার্ভিস হয় তা না, বিভিন্ন ধরনের কম্পিউটার পার্টস সেল হয়। সো সেখান থেকে একটা ইনকাম আপনি করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।